আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখবেন আপনাদের কিছু না কিছু হলেও ফায়দাজনক বিষয় মাথায় আসবে। যেহেতু রমজানুল মুবারক মাস চলছে, আমরা মুমিন মুসলমান সকলেই সারা বছর এগারোটা মাস যেভাবে চলি, আমরা চেষ্টা করি রমজান মাস আসলে একটু পরিবর্তন হওয়ার। আর এটাই উচিত মুমিন মুসলমানদের রমজান মাসটাকে সঠিকভাবে কাজে লাগানো। কিন্তু আফসোস এবং পরিতাপের বিষয় হলো, আমরা দেখা গেল এগারো মাস যেভাবে চলি, সে ধাক্কায় ধাক্কায় আমাদের রমজানটাও শেষ হয়ে যায়। এটা একজন মুমিন মুসলমানের কখনোই উচিত না। আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। তাই আমাদের ভিতরে তো আল্লাহর ভয় নাই। ইমানদারদেরকে আল্লাহ তাআলা বলতেছেন, কুতিবা আলাইকুমুস সিয়াম, আমি তোমাদের জন্য রোজাকে ফরজ করেছি, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে পৃথিবীর মধ্যে যারা ছিল তাদের জন্য কিন্তু রোজা ফরজ ছিল। আর এগুলো কেন রোজা করব কেন? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে আমরা আল্লাহকে ভয় পেতে পারি, আল্লাহর ভয় আমাদের মধ্যে আসে, আমরা মুত্তাকি হতে পারি। তো রমজান মাস আসছে, অনেক মুসলমান এই রমজানটাকে কদর করি না, রমজানের গুরুত্ব বুঝি না, রমজান আমাকে পরিশুদ্ধ করার মাস এটা বুঝি না। যার কারণে অনেক দোকানদাররা দোকানের সামনে পর্দা টাঙায় দেয়, অনেক মা বোন মার্কেটের ব্যস্ততা শুরু হয়ে যায়, অনেক ব্যবসায়ী কিভাবে লাভবান হওয়া যায় সে চিন্তায় থাকি, অনেক রিক্সা চালক, ভ্যান চালক ইত্যাদি চালক যারা আছেন, তারা পরিবহনের দায়িত্বশীল যারা আছেন, কিভাবে টাকা কামানো যায় এই ধান্দা করে, এই চিন্তা করে করেই আমাদের রমজান গায়েব হয়ে যায়। এই জন্য রমজান মাসটাকে আমাদের উচিত হলো সঠিকভাবে কাজে লাগানো। সাহাবায়ে কেরাম যেভাবে রমজান মাসটা কাটাইতেন, তারা তাদের সমস্ত কাজগুলো আগে থেকেই গুছায় নেওয়ার চেষ্টা করতেন, যাতে করে রমজানে বেশি বেশি ইবাদত করতে পারে। আমরা মুমিন মুসলমানগণের কথাই বলি, আফসোস লাগে কি, আমরা সব সময় জানি, সব সময় বুঝি, আলোচনা শুনি, দিনই কথা শুনি, ওলামায়ে কেরামের মুখ থেকে বিভিন্ন কথা শুনি, তাহাজ্জুদ নামাজ, তাহাজ্জুদ নামাজ পড়লে আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়া যায়। কিন্তু আমরা সারা বছর শুধু বিভিন্ন মাধ্যমে নসিহত শুনি, তাহাজ্জুদ নামাজ পড়ার সময় আমরা কখনো উঠতেই পারি না। অসংখ্য মুসলমান তো ফজরের নামাজের সময় উঠতে পারে না, তাহাজ্জুদ আবার কোথায়? এই যে আমরা রমজান মাস পাইছি, আমরা কি করি? আশেপাশের মসজিদ থেকে যখন ডাকা হয় যে সেহরি খাওয়ার সময় হয়েছে, আপনারা সেহরি খাওয়া আরম্ভ করুন। তো অনেকেই যারা ফজরে উঠতে পারি না, তাহাজ্জুদের সময় উঠতে পারি না, এখন সেহরি খাওয়ার বদৌলতে রোজা রাখি, এই বদৌলতে কিন্তু আমরা রাত্রিবেলা উঠি, চক্ষু লজ্জার কারণে অনেকে উঠি, রোজা রাখি, বা রোজা সম্পূর্ণ রাখি বা না রাখি, ওই টাইমে উঠে সাহারিটা খাই। এই যে সুযোগটা, সাহারি খাওয়ার পরে আপনার একেবারে সাহারির শেষ সময় আসার আগে আপনার দশ মিনিট বিশ মিনিট হাতে থাকে, এই সময়টার মধ্যেও যদি আপনি দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ নামাজ পড়েন, দেখা গেল আপনার আমল নামায় তাহাজ্জুদের সংখ্যাটা, তাহাজ্জুদের নামটা, দামি একটি নামাজ, এই দামি নামাজটা আপনার আমল নামার মধ্যে রয়ে গেল। অন্যান্য সময় তো পারেন না, রমজান মাসে তাহাজ্জুদের সঙ্গে জড়িত হওয়ার চেষ্টা করুন। ইত্যাদি বহু আমল করে বহুভাবে আপনি উপকৃত হতে পারবেন। সব থেকে রমজান মাসে আপনার উপরে ওঠার, আল্লাহ তাআলার নিকটবর্তী হওয়ার সব থেকে সহজ মাধ্যম হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যতগুলো সুন্নত আপনি জানেন, ঘুমানোর ক্ষেত্রে, খাবার খাওয়ার ক্ষেত্রে, রাস্তায় চলার ক্ষেত্রে, ছোটদের সঙ্গে বড়দের সঙ্গে চলাফেরা করার ক্ষেত্রে, মানুষের সঙ্গে বসবাস করার ক্ষেত্রে, আড্ডা দেওয়ার ক্ষেত্রে, নামাজের ক্ষেত্রে, যত সুন্নত আপনি জানেন এই প্রত্যেকটা সুন্নতকে ফলো করার চেষ্টা করুন। এই সুন্নত ফলো করার জন্য আপনাকে আবার লম্বা সময় নসিহত শুনতে হবে বিষয়টা এমন নয়। যা জানেন ততটুকুর উপরেই আমল শুরু করেন, দেখবেন আপনার রমজানটা সেরা রমজানে রূপান্তরিত হবে। আপনার এই রমজানটা আপনার হেদায়েতের জরিয়া হবে। আপনার এই রমজানটা যদিও আল্লাহর অনেক পাপী বান্দাদের কাতারে আপনি থাকেন, এই সুন্নতকে আঁকড়ে ধরার কারণে আল্লাহ তাআলার পছন্দনীয় যে তালিকা আছে তার মধ্যে ঢুকতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে রমজান মাসে তাহাজ্জুদের সাথে যুক্ত হওয়ার এবং রমজানের প্রত্যেকটা রোজাকে সঠিকভাবে আদায় করার এবং আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় যে তালিকা তাদের মধ্যে ঢোকার, তাদের দলভুক্ত হওয়ার তৌফিক দান করুন। মা বোন সহ যারা আছেন প্রত্যেকের জন্যই বাড়িতে আপনি আমলগুলো করতে থাকুন। রাস্তাঘাটে, বাজারে, বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ির পিছনে না পড়ে আপনি চেষ্টা করুন নামাজ পড়ে, ইবাদত করে, রমজানটা সঠিকভাবে পালন করে, রোজাগুলো সুন্দরভাবে রেখে একটা সেরা রমজানের মৌসুম, রমজান মাস কাটানোর। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন। সকলে ভালো থাকুন, দিন ও ইমানের সঙ্গে থাকুন। আল্লাহ তাআলা প্রত্যেককে ইমানে জিন্দেগি দান করুন, সেই প্রত্যাশা রেখে শেষ করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।